না আসছে দাদা, ছোট আছে, এখানে লেখা আছে বিজয়। তো দেখছেন বন্ধুরা সকলে আপনারা এই মুখোশগুলো ওস্তাদ বৃন্দাবন কুমারের এবছরকার নতুন কালার। নাথ সূত্রধর মুখোশের পরিবেশনায় আছেন। এই দেখুন, বিন বার্নিশ করে মুখোশকে সারিবদ্ধ করে হ্যাঁ রাখছেন। এগুলো হচ্ছে ওস্তাদ বৃন্দাবন কুমার 2026 সালের নতুন মুখোশ। অনেক দিন পর উনি এবছর 2026 সালে নতুন মুখোশ এবং পোশাক নিয়ে আসরে নামছেন। হয়তো আপনারা শুনে থাকবেন বা পামফ্লেটে দেখে থাকবেন যে ওনার গ্রামে এবারে আগামী 2ই ডিসেম্বর 2025 সাল, 2025-এর শেষ লগ্নে নাচ আছে। ওনাদের গ্রামের দুটো দল, সুনামধন্যকারী দুটো দল, ওস্তাদ বৃন্দাবন কুমার এবং ওস্তাদ চিত্তরঞ্জন কুমার। দুটো দলেরই নতুন মুখোশ পোশাক আপনারা দেখতে পাবেন আগামী 2ই ডিসেম্বর 2025 সাল। তো আপনারা অবশ্যই আসবেন নাচ দেখতে।
এই মালের রকম দেখবেন না, এই মালটা যেটা বোম্বইটা যেটা ইয়াদ আছে মজবুতি থাকে, এটা অন্য একটা স্টাইল আছে।
এই কালার ওস্তাদ বৃন্দাবন
ডিজাইনটা
আগামী 2 তারিখে ডিসেম্বর 2025-এ ওনার গ্রামে দুটো দলের নাচ আছে। আশা করছি নাচ খুব ভালো হবে। আর ওনার সাদা বেগনি আর এনার অরেঞ্জ বেগনি। এটা হচ্ছে ওস্তাদ বৃন্দাবন কুমারের এবছর 2025-এর শেষ লগ্নে এবং 2026-এর আগমনে নতুন কালার নিয়ে উনি আসরে নামছেন।
হচ্ছে মেন রাজা, এগুলো হচ্ছে অসুর রাজা সেট নাচের জন্য, এবং মেন অসুরের ভূমিকায় আপনারা তো জানেন, আপনাদের সকলের সুপরিচিত বিজয়ী কৃষ্ণ কুমার নতুন। এটা প্রায় সাদা গ্রিন আর হলুদের ফুলগুলো আছে। 2 তারিখের নাচটাতে দুটো টিমেরই নতুন মহাপোশাক নিয়ে আসরে নামছেন দুটো দলেই। তো আপনারা অবশ্যই কোচা হাতু আসুন। আগামী 2 ডিসেম্বর 2025-এ নতুন মহাপোশাক নিয়ে দুটো পার্টি অংশগ্রহণ করছেন।
মালাটা কি গাছ গোলাপি। মনে মনে ভাববো শালা একে তো বানাই নাকি, তারপরে নিজে বলে কেন ভুলে গেছি, ভুলে গেছি।
Rukhamati Chhou একাডেমি, ওস্তাদ গোলক বিহারী মাহাতো।
আর সেটা বুঝলি।
রাবণ মুখোশও আছে বাবু। তো অসুর 1 2 3 4 6 7 8 9 10 11
ডাক্তারবাবু বললি রাজকুমার যখনই হয়ে যেতে নিয়ে আসবি।
12টা অসুর আর রাজা।
এইখানটা আছে ও।